ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি অধম গুনাহগার আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে ইয়া রাব্বুল আলামিন ফাতিহ দহম উপলক্ষে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে ইয়া রাব্বুল আলামিন আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছি আল্লাহ তাদেরকে সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ সকল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি গুণে গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলাওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত বিশেষ করে গাউসে পাকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও, খাজা গরিব নওয়াজের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ বিশেষ করে বাংলার জমিনে ইসলাম পেয়েছি আমরা শাহজালাল মুজাররদি আমরি এবং ওনার সঙ্গে যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ বিশেষ করে CUMILLAR সম্রাট শাহ আব্দুল্লাহ গাজীপুরের কদমে আল্লাহ প্রাণ মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি এবং ওনার আওলাদ যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আমরা যারা হাত তুলিতে আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে আজকের এই মাহফিলের হাদিয়া তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ গ্রামের মধ্যে যত কবরবাসী আছে প্রত্যেকের কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। ইয়া রাব্বুল আলামিন আজকে যারা এই মাহফিলের আয়োজন করেছে তাদের একজন সদস্য হসপিটালে আছে, আল্লাহ তাকে শারীরিক মানসিকভাবে সুস্থতা তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার আল্লাহ আজকে যারা আমার সঙ্গে হাত তুলেছে আল্লাহ তাদের মধ্যে যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্তর তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও। আল্লাহ যারা বিদেশে আছে তাদেরকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। ইয়া রাব্বুল আলামিন আজকের এই গাউসে পাকের উসিলায় আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, আল্লাহ সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দাও। সুদ, ঘুষ, অন্যায়, অপরাধ, জুলুম এবং মিথ্যা থেকে পরিপূর্ণ দূরে থাকার তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার।
ইয়া রাব্বুল আলামিন, আজকে অনেকেই দোয়ার প্রার্থী, সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা দোয়া চেয়েছেন আল্লাহ তাদের আপন স্বজনদেরকে তুমি মাফ করে দাও, কবরবাসীর কবর আযাব তুমি বন্ধ করে দাও, দুনিয়ায় যারাও বেঁচে আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। বিশেষ করে মুতওয়াল্লি সাহেব অসুস্থ, ওনাকে তুমি সুস্থতা দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বড় আগে সোনার মদিনা তুমি দেখায়ো, মৃত্যুর আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।